দর্শক, আমরা আছি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার রায়পুর দশ নং ইউনিয়ন, যেটি নয় নং ওয়ার্ডে অবস্থিত মালেদের বাড়ি নামক একটি স্থানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আদালতের মাধ্যমে পঁয়ত্রিশ বছর লড়াইয়ের মাধ্যমে কিন্তু এই যে সম্পত্তি সেটি কিন্তু আসলে উচ্ছেদ করে আদালতের সহযোগিতা উচ্ছেদ করে এখন প্রকৃত মালিককে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এখানে অনেক মানুষ রয়েছে, পুলিশ প্রশাসন, এলাকার মানুষ সহ তারা কিন্তু এখানে রয়েছে। আর এরকম ধরেন প্রায় পনেরো থেকে বিশটির অধিক ঘর বাড়ির কথা আমরা এখানকার যিনি আছেন তাদের কাছ মাধ্যমে জানতে পেরেছি যে পনেরো থেকে বিশটি ঘর এরকম উচ্ছেদ অভিযান চলবে। আজ সকাল থেকে এই উচ্ছেদ অভিযান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পাকা ভবন, সেটিও কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এলাকার অনেক মানুষ আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িগুলো কিন্তু পুরোপুরি একবার ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একবার ডাকডোল ফিটিয়ে এরকম আরো কয়েকটি বেশ কয়েকটি ঘর আমরা দেখেছি যে উচ্ছেদ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আমরা কথা বলবো।
দর্শক, আমরা আছি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার রায়পুর দশ নং ইউনিয়ন, যেটি নয় নং ওয়ার্ডে অবস্থিত মালেদের বাড়ি নামক একটি স্থানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আদালতের মাধ্যমে পঁয়ত্রিশ বছর লড়াইয়ের মাধ্যমে কিন্তু এই যে সম্পত্তি সেটি কিন্তু আসলে উচ্ছেদ করে আদালতের সহযোগিতা উচ্ছেদ করে এখন প্রকৃত মালিককে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এখানে অনেক মানুষ রয়েছে, পুলিশ প্রশাসন, এলাকার মানুষ সহ তারা কিন্তু এখানে রয়েছে। আর এরকম ধরেন প্রায় পনেরো থেকে বিশটির অধিক ঘর বাড়ির কথা আমরা এখানকার যিনি আছেন তাদের কাছ মাধ্যমে জানতে পেরেছি যে পনেরো থেকে বিশটি ঘর এরকম উচ্ছেদ অভিযান চলবে। আজ সকাল থেকে এই উচ্ছেদ অভিযান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পাকা ভবন, সেটিও কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এলাকার অনেক মানুষ আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িগুলো কিন্তু পুরোপুরি একবার ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একবার ডাকডোল ফিটিয়ে এরকম আরও কয়েকটি বেশ কয়েকটি ঘর আমরা দেখেছি যে উচ্ছেদ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওরা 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 পরে কথা বলছি।
আমরা কথা বলি।
লাইভে যা লাইভ আর কি।